নমস্কার সকলকে। মা ভগবতী জগদম্বার কৃপায় আপনারা সকলেই ভালো আছেন আশা করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনায় প্রবৃত্ত হলাম, তন্ত্রশাস্ত্রে নারীর ভূমিকা। তন্ত্র নারীকে কেমন সম্মান প্রদর্শন করেছেন, তন্ত্রাদি শাস্ত্রে নারীর অধিকার আছে কি না, যদি তন্ত্রাদি শাস্ত্রে নারীদের অধিকার আছে তাহলে তার প্রমাণ কী, নারীরা কি তন্ত্রোক্ত শাস্ত্রের যে সাধন ভজন সেগুলো কি করতে পারেন? এই বিষয় নিয়ে একজন দাদা গতকাল প্রশ্ন করেছিলেন, তাই তাঁরই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই ক্ষুদ্র প্রয়াসটি। যাই হোক, প্রথমেই বলি, তন্ত্রশাস্ত্রই একমাত্র নারীকে সর্বোচ্চ স্থান দিয়েছেন, যা অন্য কেউ পারেনি। তন্ত্রশাস্ত্রই শিখিয়েছে রমণীকে কিভাবে জননীর চোখে দেখতে হয়, জননীর মতো করে ভাবতে হয়। যে নারীকে ভোগ বাসনার বস্তু বলে সাধারণেরা মনে করে, তন্ত্র একবারে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছেন তিনি কোনো ভোগ বাসনার বস্তু নন, তিনি সাক্ষাৎ জগদম্বার প্রতিমূর্তি। অতএব তন্ত্র ব্যতীত এই জ্ঞান লাভ করা কখনোই সম্ভব নয়। এবারে একটি কথা বলতে চাই যে তন্ত্রশাস্ত্র কেবলমাত্র পুরুষদের অধিকারের বিষয় নয়, তন্ত্রশাস্ত্র নারী পুরুষ উভয়েরই। কারণ শিব বারবার করে বলছেন যে কলিকালে একমাত্র তন্ত্রোক্ত বিধানেই সাধন ভজন করে মানুষ মুক্তি লাভ করতে পারবে। তাহলে তন্ত্রশাস্ত্রে যদি কেবলমাত্র পুরুষের অধিকার হয়, নারীর অধিকার যদি না থাকে, তাহলে পুরুষরাই একমাত্র মুক্তি লাভ করবে, নারীরা পারবে না। কিন্তু এমনটা তো হতে পারে না, শাস্ত্র সকলের জন্য। তাই তন্ত্রশাস্ত্রে বর্ণিত সাধন ভজনের দ্বারা স্ত্রী পুরুষ উভয়ই মুক্তি লাভ করতে পারেন, এমন বহু দৃষ্টান্ত তন্ত্রে আছে। যাই হোক, প্রথমে একটি আর বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে তন্ত্রশাস্ত্র স্ত্রীদেরকে কেমন মর্যাদা প্রদর্শন করেছেন। এই বিষয়ে তন্ত্র কি বলছেন শুনুন। সময়তন্ত্রের একটি বচন পড়ছি। স্ত্রী সমীপে কৃতা পূজা জপশ্চ পরমেশ্বরী কামরূপা শতগুণং সমুদীরিতমব্যয়ম। অর্থাৎ যদি কেউ স্ত্রী সমীপে একবার মাত্র পূজা জপাদির অনুষ্ঠান করে, কামরূপ কামাখ্যাতে পূজা জপাদির অনুষ্ঠান করলে যে ফল লাভ হয় তার শতগুণ ফল, এমনকি অক্ষয় ফল লাভ হয়। তাহলেই বুঝুন যে কামরূপ কামাখ্যায় জপ করলেই এমনিতেই অক্ষয় ফল প্রদান করেন ভগবতী, কিন্তু শাস্ত্র বলছেন যদি তুমি স্ত্রী সমীপে পূজা করো তাহলে আরও বেশি ফল লাভ করবে, শতগুণ বেশি ফল লাভ করবে। তাহলে স্ত্রীর মাহাত্ম্য বুঝুন, তন্ত্র নারীকে কোন স্থান দিয়েছেন। আরও বলছেন দেখুন, তন্ত্রে নারীর পবিত্রতার কথা বলতে গিয়ে বলা হচ্ছে যে যস্যা অঙ্গে মহেশানি সর্বতীর্থানি সন্তি বৈ। শিব বলছেন, হে পার্বতী, নারীর অঙ্গে সর্বত্রই সর্বতীর্থ বিরাজমান, অর্থাৎ নারী সততই পবিত্র।
উত্তরতন্ত্র বলছেন, শক্ত মনুষ্য বুদ্ধিস্তু য করোতি বরাননে ন তস্য মন্ত্রসিদ্ধি স্যাৎ বিপরীতং ফলং লভেত। অর্থাৎ যে সাধক নারীকে মনুষ্য জ্ঞান করে তার তো মন্ত্রসিদ্ধি হবেই না, বরং বিপরীত ফল লাভ করবে। তাহলে একটি কথা স্পষ্ট যে তন্ত্রশাস্ত্রের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে নারীকে ভোগবস্তুর বিষয় না ভেবে তাকে জননী এই প্রকার জ্ঞান করানো। এই শ্লোকটার দ্বারা এই কথা একবারে সুস্পষ্ট, নারীকে মনুষ্য জ্ঞান করা মাত্রই সমস্ত সাধন ভজন পণ্ড হয়ে যাওয়া, কারণ নারী সাক্ষাৎ ভগবতীর প্রতিভূ প্রতিমূর্তি। নিগম কল্পদ্রুম তন্ত্রেও বলা হচ্ছে, দেখুন, শক্ত্যা পাদোদকং যস্তু পিবেদ ভক্তিপরায়ণ উচ্ছিষ্টং বাপি ভুঞ্জিত তস্য সিদ্ধির খণ্ডিতা। অর্থাৎ যে কুলাচারী ভক্তিযুক্ত চিত্তে নারীর পাদোদক এবং ভুক্তাবশেষ ভোজন করে তার সিদ্ধি কেউ খণ্ডিত করতে পারে না। অদ্ভুত কথা। তাহলে দেখুন কি বলছেন যে নারীর উচ্ছিষ্ট ভোজন করলে, নারীর পাদোদক পান করলে সাধক সর্বত্রই বিজয়ী হতে পারেন, তার সিদ্ধি কেউ খণ্ডিত করতে পারবে না। তাহলে নারীর কত উচ্চ স্থান তন্ত্রে, এটা অন্য কেউ কোনো শাস্ত্র দিতে পারেনি আর দিতে পারবেও না। আমরা মার্কণ্ডেয় পুরাণে সেই বচনটি জানি, খুব সুন্দর একটি বচন, বিদ্যা সমস্তস্তব দেবী ভেদা স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু তৈকয়া পূরিতমব্যক্তৈ তৎ কাতে স্তুতি স্তব্যা পরোপরোক্তি। অর্থাৎ সেই ভগবতী জগদম্বা মা আমার সর্বত্রই সমস্ত স্ত্রীর ভিতরে বিরাজমান শক্তিরূপে, তিনি সর্বত্রই শক্তিরূপে বিরাজিত। অর্থাৎ তিনি ব্যতীত অন্য কিছুই যে নেই একথা শাস্ত্র বারবার করে প্রমাণ করেছেন। নারী মাত্রই ভগবতীর বিকাশ। কুমারীতন্ত্র এই কথা বলছেন যে অর্থদ্বা কামতো বাপি সৌখ্যাদপি চ যো নরঃ লিঙ্গযোনিরতো মন্ত্রী রৌরবং নরকং ব্রজেত। অর্থাৎ যে ব্যক্তি কোনো কাম প্রয়োজন সিদ্ধির নিমিত্ত বা সুখের নিমিত্ত স্ত্রী সংসর্গে নিরত হয়, সে রৌরব নামক নরকে পতিত হবেই। তাহলে স্ত্রী কতটা পবিত্র না হলে তন্ত্রশাস্ত্র এই কথা বলেন যে স্ত্রী সম্বন্ধে কামচিন্তা কামদৃষ্টি একেবারে ত্যাগ করা। তাহলে তন্ত্রে নারীর যে স্থান অক্ষয় স্থান, তন্ত্র নারীকে সাক্ষাৎ ভগবতী বলেই মনে করে। আর আমার মনে হয় প্রত্যেকটি সাধক যদি এই কথাকে দৃঢ় ধারণা না করেন, তার তন্ত্রোক্ত সাধনে প্রবৃত্ত হওয়াই মূর্খতা। অতএব এই বিষয়ে সুস্পষ্ট যে তন্ত্রে নারী স্থান খুব উঁচু। এবারে দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করছি যে তন্ত্রোক্ত সাধন পদ্ধতিতে নারীর অধিকার আছে কি না। একেবারেই তন্ত্রোক্ত সাধন পদ্ধতিতে নারীর অধিকার আছে। যেভাবে পুরুষের অধিকার, যেভাবে স্টেপ বাই স্টেপ তন্ত্রে এগিয়ে যেতে বলা হয়েছে শাস্ত্রে, প্রথমে দীক্ষা, তারপরে শাক্তাভিষেক, তারপরে পূর্ণাভিষেক, তারপরে ক্রমদীক্ষা, একইভাবে নারীরও এই একই প্রসেসে সমস্ত কাজ হতে থাকবে। কিন্তু শিব নারীদের পক্ষে আরও সহজ করে বলেছেন, এত কিছু না করে নারীর পক্ষে আরও সোজা উপায় দিয়েছেন শিব। দেখুন বীরতন্ত্রের একটি প্রবচন, নিয়ম পুরুষজ্ঞেয় ন যোষিৎসু কথঞ্চন ন ন্যাস যোষিতামত্র ন ধ্যানং ন চ পূজনম কেবলং জপমাত্রেণ মন্ত্রা সিদ্ধ্যন্তি যোষিতাম। অর্থাৎ নারীদেরকে বেশি কিছু করতে হবে না, পুজো করতে হবে না, পাঠ করতে হবে না, হোম করতে হবে না, কিচ্ছু করতে হবে না। নারীরা যদি কেবলমাত্র জপ করে তাহলেই কি হবে? মন্ত্রা সিদ্ধ্যন্তি যোষিতাম, নারীদের মন্ত্রসিদ্ধি হবে। আর মন্ত্রসিদ্ধি হলেই তো দেবতার দর্শন। অতএব নারীদেরকে খুব একটা বেশি কষ্ট করতে হয় না, তন্ত্র একবারে সরল প্রক্রিয়া দিয়েছেন। কিন্তু একটি কথা বলে রাখি, কিছু কিছু পরম্পরায় নারীদেরকে এই যে বললাম দীক্ষা, দীক্ষার পরে শাক্তাভিষেক, শাক্তাভিষেকের পরে পূর্ণাভিষেক, ক্রমদীক্ষা, এইভাবে নিয়ে গিয়ে সাধন করানো হয়। অতএব নিশ্চিন্তে দৃঢ়কণ্ঠে এই কথা বলতে পারি, তন্ত্রশাস্ত্র নারীদেরকে সমান অধিকার দিয়েছেন। এমনকি আরও একটি বিষয়, নারীরা আর শূদ্ররা যদি পূর্ণাভিষিক্ত হয়ে থাকেন, ব্রহ্মমন্ত্রের অধিকারী হয়ে থাকেন, তাহলে তারা ব্রাহ্মণদের মতোই সমস্ত কর্ম করতে পারবেন। এই কথাও বলা হয়েছে শাস্ত্রে। এমনকি বহু গুরু পরম্পরাতেও এই ভাব দেখেছি, এই পড়েছি, শুনেছি। অতএব নারীরা যে তন্ত্রে অধিকারী নয় এই কথা বলা বাতুলতা, মূর্খতা। তন্ত্র নারীদেরকে বিরাট জায়গায় স্থান দিয়েছেন, এমনকি নারীদের জন্য সহজ সাধন পদ্ধতিও বলেছেন। যদি কেউ এইভাবে সাধন করতে পারেন তাহলে তিনি নিশ্চয়ই ফল লাভ করতে পারবেন। আরও বহু প্রমাণ আছে, সেগুলি থেকে বিরত থাকলাম, তাহলে একটি প্রকাণ্ড বড় ভিডিও হবে। তাই এইখানেই আজকের আলোচনাটি সমাপ্ত করছি। জয় গুরু, জয় মা।